আলহামদুলিল্লাহ, বিকেলবেলা একটু বের হলাম। উদ্দেশ্য হচ্ছে এক জায়গায় যাব, একটু পরে আপনারা দেখতে পাবেন। তো এই জন্য দুই বন্ধু মিলে বের হলাম। বিকেলবেলা আসলে ঘুরতে এমনিতেই ভালো লাগে, এটা সকলেরই ভালো লাগে আমি জানি। তো সে সুবাদে আমি সহ আমার বন্ধু সহ আমরা দুজনে ঘুরতে বের হলাম, কোথাও এক জায়গায় যাব। তো ওখানে যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছি মোটরসাইকেল নিয়ে। একটু পরে আমরা সেখানে পৌঁছে যাব। মাশাআল্লাহ, দেখেন সত্যিকার অর্থেই আমরা যে জায়গার জন্য রওনা দিয়েছিলাম সে জায়গাটা হচ্ছে একটা নার্সারিতে। অসম্ভব সুন্দর অনেকগুলো গাছ, অনেকগুলো সুন্দর সুন্দর ফুলের গাছ, যে গাছগুলো সত্যিকার অর্থেই অনেক সুন্দর। বিভিন্ন ধরনের অনেক প্রজাতির ফুল গাছ দেখতে পাবেন, পাতাবাহারের গাছ দেখতে পাবেন। তো এই নার্সারিটা কোথায় এটা আমি একটু পরে বলবো, ভিডিওটি শেষে আপনারা দেখতে পাবেন। তো এখানে বলতেছি যেটা আসলে ফুলের গাছগুলো অনেক সুন্দর। এখানে অনেক ধরনের পাতাবাহারের গাছ, অনেক ধরনের সুন্দর সুন্দর ফুলের গাছ আপনারা এখানে দেখতে পাবেন। তো প্রথমে যতটুকু মনে করেছিলাম যে আসলে হয়তো বা খুব বেশি গাছ দেখতে পাবো না, তো সেখানে যাওয়ার পরেই ধারণাটা চেঞ্জ হয়ে গেল। অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, তো দেখতে অনেক ভালো লাগতেছিল। এখানে যিনি নার্সারির মালিক উনি আসলে আমাদেরকে গাছগুলো দেখাচ্ছিলেন, তো এর ফাঁকে আমি ভিডিওগুলো করে ফেলি। এদিকের গাছগুলো দেখার পর আমরা যে গাছে খোঁজে গিয়েছিলাম সে গাছটা উনি দেখাচ্ছিলেন। তো দূরে দেখা যাচ্ছে, দেখেন এখানে আমার সামনে আমার বন্ধু রয়েছে নয়ন, পাশাপাশি এই নার্সারির যে মালিক উনি বিষয়গুলো নিয়ে দেখাচ্ছিলেন, কথা বলতেছিলেন আসলে কীভাবে আমরা এই গাছগুলো পেতে পারি। সব মিলিয়ে অনেক প্রজাতির ফুলের গাছ আপনারা এখানে পাবেন। সুন্দর সুন্দর ছোট গাছ। আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে এই গাছগুলো আমরা সংগ্রহ করব কিছু, এবং তো এই জায়গাতে আমি হাত দিয়ে দেখতেছিলাম আসলে গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল এবং বেশ ঘন। তো এই গাছগুলো আমরা কোথায় লাগাবো এটা একটা পরিকল্পনা আমাদের অলরেডি হয়ে গিয়েছে।
দেখেন অনেক সুন্দর একটা গাছ, যেটা আসলে পুরোটাই লাল। আমি এর আগে কখনো এই ধরনের গাছ দেখিনি। এটা পাতাবাহার গাছ, কিন্তু গাছটা পুরোটাই লাল, পাতা ফুল সব কিছুই লাল। মনে হচ্ছিল যে আসলে একটা ফুল বাগান যে বলা হয়, সুন্দর ফুল বাগান যে সুন্দর, এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না আপনারা। সত্যিকার অর্থেই ফুল বাগান সুন্দর। ফুল বাগানে গেলে প্রত্যেকেই ভালো লাগে। এখানে অনেক প্রজাতির ফুলের গাছ দেখেছি, ভালো লেগেছে বিষয়টা। এগুলো ঘুরে ঘুরে এই বিষয়গুলো দেখতেছিলাম। অনেকগুলো গাছের মধ্যে আমাদের এই গাছগুলো পছন্দ হয়ে গেছে, এই গাছগুলো আমরা সংগ্রহ করব। এটা আপনারা অনেকে চেনেন, কাঠগোলাপের গাছ। কাঠগোলাপ যে ফুল, সেটা এই গাছগুলো আমাদের আসলে পছন্দ হয়েছে, এই গাছগুলো সংগ্রহ করব। তো এখানে যিনি নার্সারির মালিক উনি আমাদেরকে আসলে দেখাচ্ছিলেন কোন কোন গাছগুলো আমরা কীভাবে সাজাতে পারি বা কীভাবে সুন্দরভাবে লাগানো যায়, এই বিষয়গুলোও বলতেছিলেন। সব মিলিয়ে অত্যন্ত সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ফুলের নার্সারি। এই ফুলের নার্সারিতে আপনারা আসলে আসলে অনেকেই মুগ্ধ হবেন। আপনাদের আশা করতেছি অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটা জায়গা। এখানে গাছগুলো দেখানোর পর আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলছি যে আসলে কোন কোন গাছগুলো আমরা নিব। তো এটা আপনাদেরকে একটু বলি কোন জায়গা। এটা হচ্ছে আপনার রংপুর জেলা, মিঠাপুকুর থানা, মুসলিম বাজার নামক যে জায়গা আছে, মিঠাপুকুর গড়েমাথা থেকে পশ্চিম দিকে বড়বালা রোডে, ফুলবাড়ি রোড, ঠিক রংপুর দর্শনা ভেন্ডাবাড়ি যে রোড রয়েছে এই রোডের ঠিক পাশেই।
দর্শনা ভেন্ডাবাড়ি এই রোডের ঠিক পাশেই এই নার্সারিটা। যে কেউ আসলে আপনারা রাস্তার পাশে মোটরসাইকেল রেখে, এই যে আমাদের মতো রেখে আপনারা সুন্দরভাবে এই নার্সারি দেখতে পাবেন এবং আপনার পছন্দ মতো আপনি গাছ এখান থেকে নিতে পারবেন। প্লেসটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। খুব বেশি আপনাদের কষ্ট করতে হবে না, একদম রোডের পাশেই। একদিকে রংপুর আর একদিকে হচ্ছে ভেন্ডাবাড়ি রোড, মেইন রোড। সকলকে দেখার জন্য ধন্যবাদ।